নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সানডে স্পেশাল একটা ইভিনিং স্ন্যাক্স বানাচ্ছি। খুব কম সময়ে একদম চটপট বানানো হয়ে যায়, খেতেও কিন্তু একটু বেশ মুখে অনেক দিন পরে খেলে খুব ভালো একটা রেসিপি, একদম সিম্পল কিন্তু খেতে দুর্দান্ত। তো এখানে সবার প্রথমে আমি পাঁপড় ভেজে নিচ্ছি, অনেকগুলো পাঁপড় একদম ভালো করে কড়াইয়ের মধ্যে তেল গরম করে, ভালো গরম হলে পাঁপড়গুলো দেবেন আর সুন্দর যেন বেঁকে টেকে না যায়, একদম সুন্দর সিধাভাবে উঠিয়ে সব কটি পাঁপড় আমি ভেজে নিয়েছি। পাঁপড় ভাজার পরে অবশ্যই দেখুন কত সুন্দর করে পাঁপড়গুলো ভাজা হয়েছে। পাঁপড় ভেজে নিয়েছি, বাস পাঁপড় ভাজতেই যেটুকু সময় লাগবে, তারপরে কিন্তু খুব ইজি। এখানে আমি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, তারপর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, লেবু, ধনেপাতা। শসা কিন্তু কোচাবেন যখন একদম মাঝখানের বীজের বীজ যেখানটা থাকে পুরোটাই ফেলে দেবেন, টমেটোরও বীজ ফেলে দেবেন, দিয়ে ছোট ছোট যতটা ছোট পারবেন কুচোবেন। তার সঙ্গে নিয়ে নিয়েছি এক বাটি ঝুরি ভাজা, চাট মশলা, এটা হলো কালো লবণ মানে বিট লবণ, ব্ল্যাক সল্ট যেটা। এখন সব শশার অবশ্যই বীজগুলো ফেলবেন, টমেটোরও বীজগুলো ফেলবেন, নালে কিন্তু পাঁপড়টা নরম হয়ে যাবে। সুন্দর করে এবার পাঁপড় একটা বেশ সমান যে পাঁপড়গুলো।